নমস্কার, আমি ডঃ কেশব চন্দ্র মণ্ডল বলছি। আমার দুটো বই কলকাতা বইমেলায় প্রকাশিত হবে প্রেস কর্নার এ। বই দুটির নাম হচ্ছে, একটি বাংলা বই বিকশিত ভারতের মডেল, এই বইটি প্রকাশ করছে কলকাতার বিখ্যাত মান্না পাবলিকেশন, আমার আগেও বই পাবলিশ করেছে। আর আরেকটা বই ইংরাজি বই, ইংরাজিতে লেখা, যেটার নাম হচ্ছে India's Development Policy from Pre Independence to Post Independence। এই বইটা পাবলিশ করছে মিস্টার অঞ্জন সাহা, ইনি অ্যাভেনেল প্রেসের কর্ণধার। এই দুটি বই প্রকাশিত হবে আগামী 24শে জানুয়ারি কলকাতা বইমেলার মধ্যে প্রেস কর্নার নামক স্থানে। সেখানে উপস্থিত থাকবেন সংস্কৃত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর প্রফেসর রাজকুমার কোঠারি মহাশয়, উপস্থিত থাকবেন শ্রী প্রফেসর বিশ্বনাথ চক্রবর্তী মহাশয়, যিনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পড়ান এবং বিখ্যাত টিভি পার্সোনালিটি। উপস্থিত থাকবেন প্রফেসর ঈশানী নস্কর, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল রিলেশনস বিভাগের অধ্যাপক, প্রফেসর প্রদীপ চট্টোপাধ্যায়, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। উপস্থিত থাকবেন প্রফেসর দেবাশিস নন্দী, উনি কাজী নজরুল ইউনিভার্সিটির অধ্যাপক এবং বিখ্যাত ব্যক্তি আমাদের পশ্চিমবাংলার টিভি পার্সোনালিটি, এবং উনি দেশে বিদেশে প্রচুর গবেষণা করেন এবং লেখালেখি করেন এবং বিদেশে ভ্রমণ করেন। তারপরে আমার বন্ধু অনিল কুমার বিশ্বাস, উনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তারপরে থাকবেন অভিষেক কর্মকার, আমার আরেকজন বন্ধু, উনি গলসি কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক। এই রকম। আর অংশুমান অধিকারী মহাশয়ের উপস্থিত হওয়ার কথা ছিল, উনি পশ্চিম মেদিনীপুর জেলার অ্যাসিস্ট্যান্ট ডিভিশনাল কমিশনার, কিন্তু উনি আমাকে খবর দিয়েছেন আসতে পারবেন না। প্রফেসর বিমল শঙ্কর নন্দেরও থাকার কথা ছিল, উনিও থাকবেন না, বিশেষ কারণে ওনাকে ওই দিনকে ওনার বাড়িতে যেতে হবে, বাড়িতে মানে গ্রামের বাড়িতে যেতে হবে। যাই হোক, আরও অনেক বিখ্যাত বিখ্যাত লোকজন আসবেন ওই দিনকে। আমি অনুরোধ করব আপনাদের সকলকে, আপনি আপনার বন্ধু, আপনার পরিবারের সকলকে নিয়ে 24 তারিখ দুপুর 3টের, দুপুর কি বিকাল 3টের মধ্যে উপস্থিত হয়ে যাবেন প্রেস কর্নারে। আমরা সকলে উপস্থিত থাকব, ওই দিনকে দেখা হবে। ওই দিনকে আমাদের বুক রিলিজ অনুষ্ঠানে আপনি উপস্থিত থেকে আমাদের সমর্থন করলে এবং সাহায্য করলে এবং উৎসাহিত করলে আমি পরবর্তী দিনে আপনাদের এরকম ভালো ভালো বই উপহার দিতে পারবো। আমার মনে হয় আপনারা আসবেন, আপনারা দেখবেন, আপনারা বই কিনবেন, আনন্দিত হবেন এবং বাড়িতে গিয়ে ওই বইগুলি পড়বেন এবং ওই বইয়ের যে বিষয়বস্তু সেইগুলি বা আমাদের আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাই বোন সকলকে আপনি বলবেন, যাতে ভারতবর্ষ 2047 সালের মধ্যে বিকশিত ভারতে বা ডেভেলপড ইন্ডিয়াতে পরিণত হতে পারে। এই জন্যেই দুটো বই লেখা। আপনাদের সকলের সাহায্য, সমর্থন, ভালোবাসা চাইছি। আজকে রাখছি, তাহলে 24 তারিখে দেখা হবে। নমস্কার।